নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার সুজিত, আমার ইউটিউব চ্যানেলে সকল দর্শকদের স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় কর্কট রাশি অক্টোবর 2025 সাল। বাংলা মাসের আশ্বিন ও কার্তিক মাস, এই দুটি মাসে আমরা শুক্রকে দেখতে পাবো কন্যা রাশিতে এবং এই শুক্র 9 তারিখে প্রবেশ করে নিচস্থ হবেন। তার ফলে আমরা কি পাবো সেটাই আলোচনা করতে চলেছি এবং বিস্তারিতভাবে। আজ বিজয়া দশমী, তারপরে লক্ষ্মী পুজো। আজকে থেকে কালী পূজা পর্যন্ত সময়কালে আপনারা কেমনভাবে কাটাবেন, হাতে টাকা পয়সা আসবে তো, প্রপার্টি বিক্রি হবে তো, কোনো রকম অশান্তি অসুখ বিসুখ ফাড়া এই যোগ থাকবে না তো, চাকরি বা ব্যবসা শুক্র নিচস্থ হওয়ার ফলে ভালো হবে না খারাপ হবে সেটাই আলোচনা করব এই এপিসোডে। তার সাথে থাকবে নাক্ষত্রিক আলোচনা ও প্রতিকার প্রতিবিধান। তাই পুরো আলোচনাটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনবেন। ভিডিওটি কখনো টেনে টেনে শুনতে যাবেন না, আমার আলোচনাটি একটু লং হতে পারে, আপনাদেরকে ভালো রাখার জন্যই খুঁটিনাটি সমস্ত তথ্য তুলে ধরা হয়েছে। তাই আমার আলোচনাটি ভালো করে বুঝুন আর সেই মতো পরিকল্পনা করার চেষ্টা করুন, তাহলেই ভালো থাকতে পারবেন। আর যারা আমার চ্যানেলে নতুন করে যুক্ত হয়েছেন সেই সব ব্যক্তিদের উদ্দেশ্যে রিকোয়েস্ট করছি, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, তার পাশাপাশি অল নোটিফিকেশানটিকে ক্লিক করুন। এছাড়া পরিবারে কোনো রকম সমস্যা থাকলে আমার সাথে কনসাল্ট করতে পারেন, তবে আমার কাছে ভাগ্য বিচার করতে হলে শুল্ক লাগু থাকবে, অর্থাৎ টাকা বুকিং করে ভাগ্য জানতে পারবেন। চলুন আজকের মূল এপিসোড এখান থেকে শুরু করা যাক। মূল বিষয়বস্তু শোনার আগে আমার ভিডিওটিতে অবশ্যই প্রত্যেকে লাইক দিন, তারপর ভিডিওটি দেখা শুরু করবেন। আজকের আলোচ্য বিষয় শুক্র কন্যা রাশিতে প্রবেশ, তার ফলে কর্কটের কী কী পরিবর্তন নিয়ে আসবে, কতটা ভালো এবং কতটাই বা খারাপ সেটাই আলোচনা করতে চলেছি। এই শুক্র 9ই অক্টোবর প্রবেশ করে নিচস্থ হবেন, তার সঙ্গে বুধ শুক্র ক্ষেত্র বিনিময়, এটাও আমরা লক্ষ্য করতে পারব। 9 তারিখে শুক্রের সঞ্চারের ফলে বুধ শুক্রের মধ্যে কন্টিনিউ চলবে 24শে আগস্ট পর্যন্ত। সুতরাং এই সময়কালে একটা সুসম্পর্ক লক্ষ্য করতে পারব এবং এই সম্পর্কের কারণে শুক্রের নেগেটিভিটি, নিচস্থ শুক্রের নেগেটিভিটি পজিটিভিটিতে কনভার্ট হবে। চতুর্থপতি একাদশপতি শুক্র তিনি নিচস্থ হচ্ছেন, অর্থাৎ আপনার রাশি সাপেক্ষে তৃতীয়ভাবে শুক্র নিচস্থ হলে পরে ভাই বোনের সঙ্গে বিরোধ সৃষ্টি করে, স্ত্রীলোক থেকে কষ্ট পেতে পারেন, লেখালেখি, শিল্পকলা, ক্রিয়েটিভিটি ইত্যাদি ক্ষেত্রে বাধা সৃষ্টি করতে পারে। তবে কারো হাতে যদি শুক্র নিচস্থ থাকে সেই ক্রিয়েটিভিটির ফল আপনি পাবেন না, সেখানেও আপনি সমস্যা লক্ষ্য করতে পারবেন। এই সময় আবার ভাই অথবা বোনের ক্ষতি দেখতে পাওয়া যাবে, আত্মীয় বিরোধ এবং তার সাথে সাথে মহিলাদের কারণে দুঃখ প্রাপ্তি সম্ভাবনা, এটা স্পষ্টভাবে দেখতে পাওয়া যাবে।
যদি বুধের সাথে শুক্র ক্ষেত্র বিনিময় হয় তখন কিন্তু পরিস্থিতি অনেকটাই পাল্টে যাবে, তখন অ্যাক্টিভিটি বাড়তে দেখা যাবে, বাড়ি ঘর সম্পর্কিত আইনি সমস্যার সমাধান হতে দেখা যাবে। বুধ শুক্রের এই কম্বিনেশনের ফলেই বিদেশের উন্নতির সম্ভাবনা বাড়তে দেখা যাবে। আর এটা বাড়ার কারণ হলো একাদশপতি দ্বাদশপতির মধ্যে সম্পর্ক সৃষ্টি হয়েছে। কর্কটের একাদশপতি শুক্র কিছুটা দুর্বলভাবে থাকছেন, ফলে এই দুর্বলতার কারণে স্বামী কিংবা স্ত্রীর শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, আপনার নিজের গাইনো প্রবলেম সৃষ্টি হতে পারে, মানসিক শান্তি বিঘ্নিত করতে দেখতে পাওয়া যাবে, বন্ধুদের সঙ্গে দূরত্ব বাড়বে। চতুর্থ ভাব হলো বন্ধুভাব, এই বন্ধুদের সঙ্গে দূরত্ব যেমন বাড়তে দেখা যাবে, তেমনই নতুন বন্ধুত্ব, অস্থায়ী বন্ধুত্ব এটাও সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। খেয়াল রাখবেন, শুক্র তৃতীয় বন্ধুত্বের সঙ্গে যোগাযোগ সৃষ্টি করবেন, নতুন কানেক্টিভিটি তৈরি করবে। যেমন বন্ধুত্ব আপনি চাইছেন, বিভিন্ন অ্যাপের মাধ্যমে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বন্ধুত্ব হবে, কিন্তু সেই বন্ধুত্ব দৃঢ় নয়, এটা পুরোপুরিভাবেই খেয়াল রাখে চলতে হবে। মাথায় রাখতে হবে শুক্র কিন্তু শক্তিশালী নয়, দুর্বল প্রকৃতির, তাই যোগাযোগ হবেই, বন্ধুত্ব হবেই, বিবাহের কথাবার্তা এগোবেই এবং বিবাহের কথাবার্তা সেটাও ফাইনাল হতে দেখা যাবে। বিশেষ করে সেই সমস্ত ছেলেরা যাদের বিবাহ পিছিয়ে গিয়েছিল, যাদের বিবাহ হচ্ছিল না, বিবাহ বিলম্বিত হচ্ছিল, তাদের ক্ষেত্রে বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হওয়ার সম্ভাবনা তৈরি হবে। বন্ধু বান্ধব তারাও উৎসাহিত হবেন এবং তাদের বউগুলো পর্যন্ত বিয়ে দেওয়ার ব্যাপারে উৎসাহিত হয়ে উঠবেন। কেন এত বিয়ের ব্যাপারে সবাই মাতামাতি করছে? কারণ হলো একটাই, এই শুক্রের দৃষ্টি সপ্তমপতি শনির উপরে পড়েছে এবং শুক্র শনির দৃষ্টি বিনিময়ের ফলে কর্কটের ক্ষেত্রে বিবাহিত যোগকে ত্বরান্বিত করে। অর্থনৈতিক দিক থেকে যারা বিরাট দুশ্চিন্তার মধ্যে রয়েছেন, শুক্র নিচস্থ হচ্ছে, ভাবছেন অর্থের ক্ষেত্রে বাধা সৃষ্টি করবে, তা কিন্তু একেবারেই নয়। নিশ্চিন্তে থাকুন এই ব্যাপারে। বাড়ির কিছু আসবাবপত্র পরিবর্তনের প্রয়োজনীয়তা হবে, সেই ক্ষেত্রে কিছু টাকা পয়সা নষ্ট হবে। মায়ের শারীরিক অস্থিরতার উন্নতি চেষ্টা করার ক্ষেত্রে সেখানেও অর্থ খরচের সম্ভাবনা থাকছে। আয় উন্নতির যে পথ, আপনি ব্যবসা করেন, মায়ের শরীর খারাপ হয়েছে, মাকে নিয়ে হসপিটালে দৌড়তে হলো, আপনি ব্যাপারটাকে কন্টিনিউ করতে পারলেন না, আবার আপনার একটা দিন নষ্ট হলো, এই সমস্যা কিন্তু আপনার ক্ষেত্রে ঘটতে পারে। তবে যাই হোক না কেন, কর্কট রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে কয়েকটি পজিটিভ বিষয় লক্ষ্য করা যাবে। প্রথম বিষয়টি হলো ভাই বোন, এদের সঙ্গে সুসম্পর্ক সখ্যতা বাড়বে। ভাই বোনের মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ সহাবস্থানের পূর্ণ প্রচেষ্টা লক্ষ্য করা যাবে। দ্বিতীয় বিষয়টি হলো কানেক্টিভিটি, বন্ধু বান্ধব এদের মাধ্যম দিয়ে বিদেশ যাওয়ার চেষ্টা, বন্ধুদের কারণে উপকৃত হওয়ার সম্ভাবনা, এই সমস্ত বিষয়গুলি বাড়তে দেখা যাবে। বন্ধুদের মধ্যে ভ্রাতৃসুলভ বিহেভিয়ার বাড়তে দেখতে পাওয়া যাবে। অ্যাটাচমেন্টের গভীরতা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে।
বন্ধুদেরকে সঙ্গে নিয়ে পরবর্তীকালে আয় বৃদ্ধির পরিকল্পনা এটা আপনি করতে পারবেন। ক্রিয়েটিভিটি বাড়ছে, থার্ড হাউসে শুক্র থাকার ফলে অভিনয়ের দক্ষতা, আপনার প্রেজেন্টেশন, নিজেকে প্রকাশ করবার ক্ষমতা এগুলোই বাড়িয়ে দেবে। তৃতীয় শুক্র নিচস্থ হওয়ার কারণে আপনার মধ্যে কোনো রকম অহংকার ভাব এটা আসবে না। অল্প বিস্তর শারীরিক দুর্বলতা সেটা আসতে পারে। চতুর্থপতি তৃতীয় থাকার কারণে কাউকে সাহায্য করতে গিয়ে হাতে কাঁধে আঘাতপ্রাপ্ত হতে পারেন, অর্থাৎ নিজের বাঁশ নিজেই নেওয়ার চেষ্টা করতে গেলেই বিপদে পড়ার ঝুঁকি থাকবেই, তাই সাবধান। বিশেষ করে শিরদাঁড়ায় আঘাতপ্রাপ্তির সম্ভাবনা এটা কিন্তু রয়েছে। তৃতীয় শুক্র এবং তার উপরে বক্রী শনির দৃষ্টি থাকার ফলেই আপনি সমস্যায় পড়বেন। শরীর স্বাস্থ্য অনেকটাই দুর্বল করে তুলবে, এই সমস্ত বিষয়ের প্রতি খেয়াল রেখে চলতে হবে। ব্যথা যন্ত্রণায় কষ্ট পেতে পারেন, হাত কাঁধ এগুলো বেশ কিছুটা দুর্বল হয়ে পড়তে পারে। তৃতীয় শুক্র চতুর্থে বুধ শুক্রর ক্ষেত্র বিনিময় কর্কটের অষ্টমে রাহু, এই সব ক্ষেত্রে গ্রহ অবস্থানের ফলে হঠাৎ টাকা পয়সা প্রাপ্তি এবং মনের আনন্দে সেই টাকা পয়সা খরচ করে আবার আগের অবস্থায় ফিরে আসার সম্ভাবনা এটা আপনার ক্ষেত্রে অবশ্যই হবে। বাড়ি পরিবর্তনের চিন্তা, ক্ষেত্র পরিবর্তনের চিন্তা এটা অবশ্যই আপনি করতে পারবেন। যোগাযোগ আসবে, নতুন করে প্রেমে পড়তে পারেন। সুতরাং সময়টাকে নিয়ে আপনারা যতটা উৎকণ্ঠার মধ্যে রয়েছেন ততটা উৎকণ্ঠা সত্যি হবে না। কিন্তু বুধ তৃতীয় পতি চতুর্থে অবস্থান করার কারণে গৃহ সংক্রান্ত কিছু ঝামেলা, মামলা মকদ্দমার সম্মুখীন হতে পারেন। কোনো আইনি ঝামেলা ক্রিয়েটেড হওয়ার সম্ভাবনা পূর্ণ মাত্রায় রয়েছে, তাই একটু সাবধানে আপনাকে থাকতে হবে। কিছুটা ডিপ্লোম্যাটিক, কিছুটা অশান্তি বাড়তে, অশান্তি বর্জিত হওয়ার অবস্থায় থাকার প্রচেষ্টা, এই সমস্তটাই আপনাকে করতে হবে। নিজেকে ভালো রাখতে হবে, সঠিক পরিকল্পনা, নিজের জীবনকে উপভোগ করবার বন্দোবস্ত এটাও আপনাকে করতে হবে। এরপরে চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। সবার প্রথমে রয়েছে পুনর্বসু নক্ষত্র। পুনর্বসুর অ্যাক্টিভিটি সবচেয়ে বেশি বাড়তে দেখা যাবে। অতিরিক্ত পরিশ্রম, মাঝে মধ্যে শরীর খারাপ হতে পারে, কিন্তু সাকসেস রেট এটা অনেকটাই বাড়বে। নিজের পরিশ্রম, নিজের শ্রম, তার মাধ্যমে সাফল্যের রাস্তা এটা করতে দেখতে পাওয়া যাবে পুনর্বসুকে। এই সময়টাকে কাজে লাগাতে হবে। লগ্ন বা রাশির দিকে বৃহস্পতি আসতে চলেছেন। পুনর্বসু নক্ষত্রে বৃহস্পতি অবস্থান করে রয়েছেন, ফলে এই সময়ের অ্যাক্টিভিটি লেভেল, এই সময়ের সাকসেস রেট এটা অনেক বেশি থাকবে। সঠিক পরিকল্পনা, সঠিক চয়ন, সঠিক সিদ্ধান্ত সেটা কিন্তু আপনাকে একটা জায়গায় তুলে দিতে পারে। বিশেষ করে যারা বিদেশে রয়েছেন, একটু বড় কিংবা মাঝারি ব্যবসায়িক যারা, তাদের ক্ষেত্রে উন্নতির মাত্রা অনেকটাই বেশি। নিজের জীবনকে সুন্দর, সুস্থ, সুখী করে তুলবার জন্য এই সময় পরিকল্পনা করুন। এর পরবর্তী নক্ষত্র পুষ্যা। পরিশ্রম বাড়বে। আপনি চাইছেন ভালো থাকতে, কিন্তু বিলাসিতা বা অন্য কোনো কারণে সমস্যায় পড়ে গেছেন। সঠিক সিদ্ধান্ত নিতে আপনি ভুল করছেন।
এই বিষয়টাকে খেয়াল রেখে চলতে হবে। ব্যবসায়িকদের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেক বেশি। পুরনো প্রেম ফিরে আসতে পারে, বিয়ের কথাবার্তা এগোবে। পুষ্যার ক্ষেত্রে কম্পিটিশন বাড়তে দেখা যাবে। বিশেষ করে ব্যবসা, সেলফ প্রফেশন, বিনোদন জগতে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কম্পিটিশন কিন্তু ভীষণভাবে বাড়তে দেখা যাবে। পরবর্তী শেষ নক্ষত্র অশ্লেষা। রেসপন্সিবিলিটি কিছুটা বাড়তে দেখা যাবে, পারফেকশন বাড়বে, আপনার সৃজনশীলতা সকলের কাছে প্রশংসিত হবে এবং উন্নতি শুরু করতে পারবেন। অশ্লেষার ক্ষেত্রে মানসিক চাপ, অস্থিরতা, স্নায়ুপীড়া এগুলো বাড়তে দেখা যাবে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়বে। বিদেশ যাত্রার কথাবার্তা এগোতে পারে। যারা এক্সপোর্ট ইম্পোর্টের লাইসেন্স করার কথা ভাবছেন তাদের ক্ষেত্রেও কিন্তু ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতি রয়েছে এবং তীব্র উন্নতি লক্ষ্য করা যাবে। স্টক ট্রেডিং নিয়ে কিছু কোর্সের চিন্তাভাবনা করা যেতে পারে। খেয়াল রাখতে হবে অশ্লেষাকে মাথার ডান দিকে এবং ঘাড়ে আঘাতপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই আপনাকে সাবধানে থাকতেই হবে। সুতরাং কর্কট রাশি এবং তার তিন নক্ষত্র, তার সঙ্গে শুক্র কন্যা রাশিতে নিচস্থ হওয়ার ফলাফল সম্পর্কে আপনাকে জানালাম এবং আলোচনাটি সম্পন্ন করলাম। এবার প্রতিকার সংক্রান্ত আলোচনা শুরু করব। কর্কট রাশির মানুষদের ক্ষেত্রে বিরাট কোনো প্রতিকারের প্রয়োজনীয়তা থাকছে না, তবে যারা অর্থনৈতিক দিক থেকে ভীষণ চাপের মধ্যে রয়েছেন তারা অবশ্যই সিট্রিন এবং ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট ধারণ করতে পারেন। তারই সাথে চারমুখী রুদ্রাক্ষ ধারণ করা অতি আবশ্যক। পাঠ করুন নবগ্রহ স্তোত্র। গরিব লোকেদের অর্থ এবং জল এই দুটো দান করুন, তাহলেই আপনি ভালো থাকতে পারবেন এবং অনেকটাই ভালো থাকবেন। তাহলে আজকের আলোচনাটি এখানে সমাপ্ত করলাম। ভালো থাকবেন সকলে। ভিডিওটি শেষ পর্যন্ত শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।